সকাল দিকে কিন্তু ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। প্রচুর রোদ উঠেছে আজকে।
খাওয়ার, না জায়েজ গুনায় বাদ দেওয়ার আল্লাহ তৌফিক দান করুন।
কোরবানি ঈদের গরু আমাদের। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে সাতই জুন, রোজ শনিবার, আজকে ঈদের দিন। তো বিশ্বের সকল মুসলমান ভাই ও বোনদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি, এখান থেকে একটু হাঁটাহাঁটি করি। এই ধরুন ফজরের পড়ি, ফজরের নামাজটা পড়ে নামাজের পরে মনে করেন হাঁটাহাঁটি করি, শরীরের জন্য একটু ভালো আর কি। হাঁটাহাঁটি প্রতিদিনই করি। ভাবলাম আজকে যেহেতু ঈদের দিন, তো আজকে একটু ভিডিও করে ফেলি। তো সকালবেলা আসলাম যে এখানে আমাদের বাড়ির পাশে বাজার, দেখতে পাচ্ছি দোকান সব বন্ধ। ভাবলাম সকালবেলা হয়তো একটু চা পাওয়া যাবে, কিন্তু না, ঈদের দিন সকালবেলা তো দোকানপাট সব বন্ধ। হয়তো খুলবে পরে, নামাজের পরে হয়তো খুলতে পারে। আমাদের গ্রামটি কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমাদের গ্রামটি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমি আরও কয়েকবার আসছিলাম এবং এটারও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে আসতে পারেন। দেখেন রাস্তার পাশে কি সুন্দর, এবং একটি কাঁঠাল গাছ হয়ে আছে, গাছে কিন্তু কাঁঠাল ধরেছে, অনেক সুন্দর লাগছে। তো আজকে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেই জিনিসটির নাম কি তা ঠিক আমি জানি না, হয়তো আমার যারা দর্শক আছেন তারা হয়তো চিনতে পারবেন। এই গাছটির নাম কি কেউ কি বলতে পারবেন? যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ঠিক জানি না এই গাছটির নাম কি, সঠিক নাম কি সেটিও জানি না। এবং এই এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, ছোটবেলায় আমরা যখন খেলাধুলা করতাম তো এই গাছে কিছু একটা ফল হতো লাল টমেটোর মতো, ঠিক সেই টমেটোটা দিয়ে আমরা আর কি এমনিতেই রান্না বান্না করতাম ছোটবেলায়, যখন আমরা খেলনা খেলা করতাম। তো এই গাছটিতে সেই ফলটি এখনো হয়নি, দেখি সামনে পাই কিনা, যদি পাই অবশ্যই দেখাবো। তো ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম সেই গাছটির যে ফলটি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে নিচে ধরে আছে, এটাই সেই ফল যেটা দিয়ে আমরা ছোটবেলা খেলা করতাম। আপনারা হয়তো চিনতে পেরেছেন।
তো আমাদের গ্রামটি কিন্তু দেখতে অনেক সুন্দর। গ্রামে আসলেই অন্যরকম একটি অনুভূতি হয়। গ্রাম মানেই হচ্ছে গিয়ে শান্তি। এখানে আমি যখন আসি আমার অনেক ভালো লাগে। শুধু আমার মনে হয় যে আমার একা অনেক ভালো লাগে না, আপনাদেরও হয়তো অনেক ভালো লাগে। গ্রামে থাকার যে মজা সেটা শহরে নেই। শহরে কিন্তু আমার মোটেও ভালো লাগে না, থাকতে চাই না শহরে। তাই ভাবলাম যে আমি যেখানে এখন চাকরি করি সেটা কিন্তু এখন গ্রামের মধ্যেই, শহরের মধ্যে নয়। যে এখানে থেকে আমার চাকরি করা হলো এবং গ্রামের যে পরিবেশে থাকা হলো, এই জন্য আমি শহর থেকে চাকরি ছেড়ে গ্রাম অঞ্চল সাইডে চলে আসছি। দেখেন রাস্তার দুই পাশে কিন্তু সবুজে ঘেরা মাঠ এবং তার বুক চিরে চলে গিয়েছে এই রাস্তা। অনেক সুন্দর একটি রাস্তা। আর আপনারা কারা কারা গ্রাম পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ঈদের দিন সকালবেলা অনেকে গরু কিনে রেখেছে, তো সেই গরু সকালবেলা নিয়ে যাচ্ছে নিজের বাড়িতে। তো আমাদের ঈদের নামাজ পড়ার সময় হয়ে গিয়েছে। আমাদের এখানে ঈদের নামাজ পড়ার সময় হচ্ছে গিয়ে সকাল নয়টা তিরিশ মিনিটে। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম নামাজের উদ্দেশ্যে। আমরা এখন যাব মসজিদে। আর আমার যারা দর্শক আছেন, আপনারা কে কোথা থেকে ঈদ করছেন এবার অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, গতকাল রাতে কিন্তু আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এখানে দেখেন পানি কিন্তু অনেকটা জমাট হয়ে গিয়েছে। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু মসজিদ, বেশি দূর নয়, কাছাকাছি, দুই মিনিট সময় লাগে যেতে আর কি মসজিদে। তো আমরা কাছাকাছি চলে আসছি মসজিদে। এখন যাবো, আমাকে অজু করতে হবে, অজু করে নামাজটা আদায় করে নিতে হবে।
জানি না কি জন্য রাখে, এই প্রবাহিত রক্তটা খাওয়া জায়েজ নাই। দুই নম্বর হলো পিত্তথলি, পিত্ত যাকে বলা হয়, এই পিত্ত খাওয়া জায়েজ নাই। তিন নম্বর হলো মূত্রথলি, যেটার মধ্যে প্রস্রাব জমা থাকে, ওইটা খাওয়া জায়েজ নাই। পায়খানার রাস্তা, শুধুমাত্র রাস্তাটা যেখান থেকে পায়খানা বাইর হয় ওই পায়খানার রাস্তাটা খাওয়া জায়েজ নাই। জায়েজ গুলায় খাওয়া, না জায়েজ গুলায় বাদ দেওয়া, আল্লাহ তৌফিক দান করুন। নামাজের বিষয়টা আশা করি সকলের বুঝে আসছে। তো কুরবানি একমাত্র করবো আমরা আল্লাহ তাআলার জন্য, খুলুসিয়ত ভাবে কুরবানি করব, খাস নিয়তে কুরবানি করব। কুরবানি দিচ্ছি, কুরবানি দেই নাই আল্লাহ খাঁটি ভাবে আল্লাহ ঈদ উদযাপন করার তৌফিক দান করো। আল্লাহ গুনাহমুক্ত জীবন করার তৌফিক দান করো। আল্লাহ সমস্ত কল্যাণ তুমি আমাদের সকলকে দান করো, সমস্ত অকল্যাণ থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আর ঈদের নামাজ শেষ করে আমরা চলে আসলাম বাড়িতে। এটি হচ্ছে গিয়ে আমাদের গরু, এবার কোরবানি ঈদের গরু আমাদের। তো গরুকে আমরা নিয়ে যাচ্ছি, যেখানে গরুকে কোরবানি দেওয়া হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পরে হয়তো কোরবানি দেওয়া হবে। গরুটি গরুটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং গরুটির মূল্য কত হতে পারে সেটিও কমেন্ট বক্সে জানাবেন। আবার এর দাঁত কিন্তু হয়েছে চারটি। তো আমাদের গরুর কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, গরু কেটে সব এখানে নেওয়া হয়েছে। এখানে নিয়ে এসে এখানে পিস করা হচ্ছে। বেশি সময় হয়নি গরু কাটতে, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে গরু কাটাকাটি। এবং আজকে সকাল দিকে কিন্তু ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। প্রচুর রোদ উঠেছে আজকে, যে কারণে অনেকটা কষ্ট হয়েছে। গরু যখন ছেলা হয় তখন কষ্ট হয়েছে, কারণ রোদের মধ্যে আমাদেরকে গরুটি ছিলতে হয়েছে। আর ভাবছিলাম যে বৃষ্টি হবে কি হবে না, তো বিকাল দিকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে শুনি যে বৃষ্টি হয়েছিল। তো উঠে এসে দেখি বাইরের ওয়েদারটা অনেকটা ঠান্ডা। তো বিকালের দিকে এই বৃষ্টিটা হয়েছে। তো আল্লাহর অশেষ রহমত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা হয়ে অনেক ভালো হয়েছে। এবং আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি বেশি লম্বা করব না। আজকে ঈদের দিন কার কেমন কাটলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।